ওয়ালাইকুম আসসালাম।
জাতীয় সংসদ নির্বাচন এবং গনভোট দুই হাজার ছাব্বিশ বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ আজকে রেজাল্ট প্রকাশিত হচ্ছে। উপস্থিত সুধীমণ্ডলী, আজকের এই নির্বাচনের কাজে আপনারা আন্তরিক সহযোগিতা করেছেন এবং ভোটাররা আনন্দের সাথে স্বতঃস্ফূর্তভাবে তারা ভোট প্রদান করেছেন। দুই হাজার চৌত্রিশটি ভোট এখানে আলহামদুলিল্লাহ হয়েছে। এটা নিশ্চয়ই একটা ঐতিহাসিক ব্যাপার। তো আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানিয়ে ফলাফল ঘোষণা করতে চাই। প্রথমে আমি জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা করছি। এখানে আমাদের প্রার্থী রয়েছেন সাতজন। মোহাম্মদ আলমগীর হোসাইন হাত পাখা, তিনি পেয়েছেন উনত্রিশ ভোট। আশিকুল ইসলাম পিয়াল মই মার্কা, তিনি পেয়েছেন ছয় ভোট। এস এম রফিকুল ইসলাম ধানের শীষ, তিনি পেয়েছেন এগারোশো দশ ভোট।
আলহামদুলিল্লাহ।
মোহাম্মদ এহসানুল হক রিক্সা মার্কা, তিনি পেয়েছেন সাতশো দশ ভোট। মোহাম্মদ ইজাদুর রহমান চৌধুরী ঘোড়া মার্কা, তিনি পেয়েছেন একশো ভোট। মোহাম্মদ নাজিম উদ্দিন লাঙ্গল, তিনি পেয়েছেন ষোলো ভোট। হাফিজ মাওলানা মুফতি শামীম আহমদ মিনার, তিনি পেয়েছেন পঁচিশ ভোট।
মোট মোট উনিশশো।
আমি আপনারা জানেন যে সর্বোচ্চ ভোট পেয়েছেন ডাক্তার এস এম রফিকুল ইসলাম ধানের শীষ।
আলহামদুলিল্লাহ।
গনভোট গণভোটে হা ভোট পেয়েছে এগারোশো এগারোটি, না ভোট ছশো চুয়াত্তরটি, প্রদত্ত বৈধ ভোট হচ্ছে সতেরোশো পঁচাশিটি, অবৈধ বা বাতিল ভোট হচ্ছে দুশো উনপঞ্চাশটি, মোট প্রদত্ত দুই হাজার চৌত্রিশটি ভোটের হিসাব দেওয়া হলো।
আটত্রিশটা বাতিল হয়েছে। এটা হচ্ছে এমপি ভোট।
আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমি আপনাদের জন্য দোয়া করি।
হ্যাঁ, আর হ্যাঁ না ভোট হয়েছে বেশি বাতিল, দুইশো উনপঞ্চাশটা।
সবার প্রতি এলাকাবাসী সবার প্রতি শুভেচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ না ভোট।
লাগা রে লাগা।